প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি।
সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক অনেক সদস্যকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো।
জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে।
সেটা হলো যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন, শুধু এক।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে।
এই প্রেক্ষিতে কিছু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, এই বিষয়ে কিছু জিজ্ঞাসার সৃষ্টি হয়েছে।
বিশাল একটা বিজয় হয়েছে আমাদের। এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে।
জীবন চলার পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যালেঞ্জ আসবে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ষোলো সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জন সেনা হেফাজতে, একজন পলাতক। ডক্টর শফিকুর রহমানের স্ট্যাটাস সম্পর্কে পিনাকি ভট্টাচার্য ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে নগ্ন নোংরা তির্যক মন্তব্য এনসিপির নেতারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ষোলো জন চাকরিজীবী সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জন বর্তমানে সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, বাকি একজন কর্মকর্তা এখনও পলাতক রয়েছেন বলে জানিয়েছেন সেনাবাহিনী। ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে শনিবার এগারোই অক্টোবর এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনী আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। তিনি আরও জানান, গত মাসের পাঁচ থেকে এগারোই অক্টোবর পর্যন্ত চলা সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রমে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন। এই বোর্ডের পরে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। আটই অক্টোবর দুপুরে বোর্ডের কার্যক্রম শেষে জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার চার্জশিট দাখিল করা হয়। একই দিনে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত পঁচিশ জনের মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরএ এবং বাকি পনেরো জন এখনও চাকরিতে রয়েছেন। সেনাবাহিনী যদিও আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা হাতে পায়নি, তবে তারা সংবিধান ও আইনসম্মত সব নিয়ম মেনে কার্যক্রম পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছে।